বিসমিল্লাহির রহমান রহিম। কেয়ামতের পূর্ব লক্ষণ হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। তার মধ্যে কয়েকটি বিষয় আলোকপাত করছি এই ভিডিওতে। কেয়ামতের পূর্বে মানুষ প্রতিবেশীদের হকের মূল্যায়ন করবে না। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বেহায়া ও অশ্লীলতাকে ভালোবাসেন না। বা তিনি বলেছেন, আল্লাহ তাআলা বেহায়া ও অশ্লীলতার সাথে শত্রুতা রাখেন। ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না বেহায়া ও অশ্লীলতা ব্যাপকভাবে লাভ করবে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, প্রতিবেশীর প্রতি খারাপ আচরণ করা হবে, খেয়ানতকারীকে আমানতকারী বলে মনে করা হবে, আর আমানতকারীকে খেয়ানতকারী বলে ধরা হবে। উল্লেখ্য, প্রতিবেশীর হক প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয় যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়। বুখারী শরীফের হাদিস। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, জিব্রাইল আলাইহিসসালাম প্রতিবেশী প্রসঙ্গে আমাকে এত বেশি উপদেশ দিয়েছেন যে আমার মনে হচ্ছিল যেন তাকে উত্তরাধিকার করা হবে। বুখারী শরীফের হাদিস। কিয়ামতের পূর্বে লোভ লালসা বৃদ্ধি পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, কিয়ামতের দিকে সময় যত অগ্রসর হবে আমল তত কমবে, লোভ লালসা বৃদ্ধি পাবে, ফিতনা প্রকাশ পাবে, হারাজ বাড়বে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, হারাজ কি? তিনি বললেন, হতাহত, হতাহত, অর্থাৎ হত্যাযজ্ঞ বৃদ্ধি পাবে। বুখারী শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, কিয়ামত নিকটবর্তী হলে ইলম উঠে যাবে, ফিতনা বাড়বে, লোভ লালসা বাড়বে। মুসলিম শরীফের হাদিস। অভদ্রদের সম্মানী বলে গণ্য করা হবে। কিয়ামত নিকটবর্তী হলে সবচেয়ে বোকা ব্যক্তিবর্গ সর্বাধিক সম্মানিত বলে গণ্য হবে। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না দুনিয়ার বোকা ব্যক্তিবর্গ সম্মানিত বলে বিবেচিত হবে। তিরমিজি শরীফের হাদিস। মানুষ মূর্খ ব্যক্তিবর্গের কাছ থেকে জ্ঞান আহরণ করবে। তাবারানী শরীফের হাদিস। শুধু পরিচিত ব্যক্তিবর্গের সাথে সালাম আদান প্রদান করা হবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে একটি হলো শুধু পরিচিত ব্যক্তিবর্গকে সালাম দেয়া। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে একটি হলো লোকেরা মসজিদে গমন করবে কিন্তু দুই রাকাত সালাত আদায় করবে না, আর লোকেরা শুধু পরিচিত ব্যক্তিবর্গকে সালাম দেবে। তাবারানী শরীফের হাদিস। কিয়ামতের পূর্বে ভালো মানুষ খারাপ মানুষের সাথে একাকার হয়ে যাবে, কেউ কাউকে সৎ কাজের আদেশ দিবে না এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে না। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেমন হবে তখন তোমাদের অবস্থা যখন সৎ লোকদেরকে উঠিয়ে নেওয়া হবে, শুধু খারাপ মানুষ বাকি থাকবে, অঙ্গীকার ও আমানত একাকার হয়ে যাবে, এর প্রতি মোটেও লক্ষ্য রাখা হবে না, মানুষের অবস্থার পরিবর্তন হয়ে যাবে, ভালো ও খারাপ মানুষ একাকার হয়ে যাবে। এ বলে তিনি এক হাতের আঙ্গুল অপর আঙ্গুলের ভিতর প্রবেশ করে দেখালেন। সাহাবাগণ জিজ্ঞেস করল, যদি ওই সময় আমরা পেয়ে যাই তাহলে কি করব?
তিনি বললেন, যেটা সৎ কাজ বলে ধারণা করবে তা করবে, আর যা খারাপ বলে ধারণা করবে তা থেকে বিরত থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ ত্যাগ করবে তখন আল্লাহ তাদের উপর শাস্তি চাপিয়ে দেবে, আর তখন তারা আল্লাহর নিকট দোয়া করবে, কিন্তু তা দোয়া কবুল হবে না। সাধারণ মানুষ অযোগ্য শাসকদের পছন্দ করবে। কিয়ামতের পূর্বে সাধারণ জনগণ জেনে শুনে অযোগ্য ও বেদিন ব্যক্তিবর্গকে ক্ষমতায় বসাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আমানতের খেয়ানত করা হবে তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। সাহাবাগণ জিজ্ঞেস করল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কীভাবে আমানতের খেয়ানত করা হবে? তিনি বললেন, যখন অযোগ্য ব্যক্তিবর্গকে ক্ষমতায় বসানো হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ দান করুন এবং এই বিষয়গুলোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন এবং ইমানের মেহনত বেশি বেশি করে ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।